হলদিয়া জনশিক্ষণের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসে আজ জনশিক্ষণের প্রশিক্ষিত মহিলাদের সার্টিফিকেট প্রদান করা হয়। বিশেষ সূত্রে জানা যায়, প্রায় চল্লিশ জন মহিলারা যারা টেলারিং মেশিন শিখেছিলেন তাদের হাতে আজ সার্টিফিকেট তুলে দেওয়া হয় এবং তাদের সকলকে নিয়ে আজ বাংলা ভাষা মাতৃভাষা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন হলদিয়া জনশিক্ষণ অধিকর্তা সুকান্ত বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন আধিকারিকবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমি সাড়ে তিন মাস ট্রেনিং নিয়েছি। আমার এখন মোটামুটি কাজ ভালোই চলছে, খুব সুন্দর।
কি কি শিখেছেন?
কিছু শিখেছি আমি চুড়িদার, ব্লাউজ, সায়া আর বাচ্চা মেয়েদের ফ্রক শিখেছি আমি।
শিখতে কত খরচা পড়েছিল?
খরচা তো আমাকে এখান থেকেই শিখেছি আমি, আমি তো কোনো খরচা দিইনি, ফ্রিতেই শিখেছি আমি।
আপনার নাম?
আমার নাম শিখা বর্মন, চিরঞ্জিপুর।
বাড়ি?
ট্রেনিং তো তিন মাস মতন আমাদের দেওয়া হয়েছিলো এখান থেকে, আর খরচা তো সাড়ে পাঁচশো টাকাই নেওয়া হয়েছিলো এখান থেকে। এবার যাদের সিভিল কাস্ট তাদের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে, আর যাদের জেনারেল কাস্ট তাদেরকে ওই সাড়ে পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে।
এরপর কি করবেন?
এরপরে বাড়িতে নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা আছে, নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করার ইচ্ছা আছে, স্বামীর পাশে দাঁড়া।
কতদিন ট্রেনিং নিয়েছিলেন?
ওই সাড়ে তিন মাস মতন।
পুরোটাই শিখেছেন?
হ্যাঁ, পুরোটাই শিখিয়েছে এখান থেকে, খুব ভালোভাবেই শিখিয়েছে আর আমরা শিখতেও পেরেছি। খুব গর্ব করছি এখান থেকে শিখে অনেক কিছু করার চেষ্টাও করছি।
আপনার নাম?
আমার নাম গঙ্গা পট্টনায়ক,
বাড়ি?
বাড়ি চিরঞ্জিপুর।
মাসের মতন শিখেছি আর অনেক কিছু শিখেছি। নিজেকে স্বাবলম্বী করার জন্য যতটুকু দরকার বাড়িতে বসে করার মতন, নাইটি থেকে চুড়ি শুরু করে পেটিকোট থেকে শুরু করে চুড়িদার থেকে শুরু করে সব কিছু শিখিয়েছে ম্যাডাম, আর খুব যত্ন সহকারে শিখিয়েছে। আর জনসংখ্যা শিক্ষিকাকে অসংখ্য ধন্যবাদ, নিজেকে স্বাবলম্বী করে তোলার এতটা যে প্রয়াস দেখিয়েছে আমাকে, তার সাহায্য নিয়ে আমরা তাদের করতে পেরেছি, নিজেকে অনেক ধন্য মনে করছি আর অসংখ্য ধন্যবাদ।
আগামী দিনে কি করার লক্ষ্য রয়েছে?
আগামী দিনে নিজেই বাড়িতে বসে কিছু করার ইচ্ছা আছে, যেহেতু নিজে কিছু উপার্জন করতে পারি তার জন্য তো শিখেছি, তাই কিছু করার ইচ্ছা আছে। আর নিজে যাতে আর দশটা পাঁচটা মেয়েকে শেখাতে পারি টেলারিংটা, তাদেরকে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারি তারও চেষ্টা করে শিখেছি।
আপনার নাম?
নাম মল্লিকা সেনাপতি মান্না, হলদিয়া থেকেই।
আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে জনশিক্ষণ সংস্থান হলদিয়ার পক্ষ থেকে আমরা আজ এক অনুষ্ঠান করলাম। সেই অনুষ্ঠানে আজকে নাচ, গান, আবৃত্তি, আমাদের যে সমস্ত মায়েরা এখানে ট্রেনিং নেন তাদের ছেলেমেয়েরা আজকে এই প্রতিযোগিতা আজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। আজ এই মাতৃভাষা দিবস পালনের অনুষ্ঠানে আমরা আজকে চল্লিশ জনকে সার্টিফিকেট তুলে দিলাম।
নাম?
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জনশিক্ষণ সংস্থান হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।